নমস্কার সকলকে, স্বাগত আজকের এই ব্লগে। এই শহর থেকে আরো অনেক দূরে চলুন প্রকৃতির কোলে যাই। আজ কোথায় যাচ্ছি, সেই জায়গাটা কেমন, সবকিছুই দেখাবো। ইতিমধ্যেই আমার সোশ্যাল মিডিয়াতে কিছু স্টিল ছবি পোস্ট করেছি এবং সেই ছবিগুলি দেখে প্রত্যেকেই ভীষণ আগ্রহ ভরে জানতে চেয়েছেন কোথায় এই জায়গা, ডিটেলস জানতে চেয়েছেন, লোকেশন জানতে চেয়েছেন। সত্যি অপূর্ব সুন্দর একটি জায়গায় আজ আমরা চলেছি। এই শহরের দিনরাত্রের হই হুল্লোড় আর ছুটোছুটিতে যখন মন খুব ক্লান্ত হয়ে পড়ে, তখনই এই রকম একটি জায়গায় যেখানে প্রকৃতি মা কোল পেতে রয়েছেন, সেখানেই মনে হয় নিশ্চুপ নিঃসারে একেবারে নির্জন বাসে একটি দিন কাটিয়ে আসা যেতেই পারে, নূতন করে প্রাণ ভরে শ্বাস নেওয়ার জন্য আর নূতন উদ্যমে আবার কাজে ঝাঁপিয়ে পড়ার জন্য। দেখছেন এখানে আমাদের লাগেজ গুলো নিয়ে যাওয়া হচ্ছে যে গাড়িটিতে, সেটিও বলতে গেলে অর্গানিক। হ্যাঁ, আজকে আমরা যেখানে এসে পৌঁছেছি জায়গাটির ডিটেলস অবশ্যই শেয়ার করব, তবে ভিডিওর শেষে। তার আগে চলুন আমাদের সঙ্গে আপনারাও ঘুরে দেখুন কেমন জায়গাটা।
দেখে দেখেই মন ভরে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ
না তাহলে মশা উড়াবে তো।
হ্যাঁ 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 অর্গানিক।
তোমার এ এনেছি, ওই যে রোলন, রোলন লাগিয়ে
চলে
তোমারও নাও, আর সামনে দিয়ে সেলফি করতে করতে না, সেটাতেও হবে না।
দিচ্ছে আমাদের।
এখানে প্রবেশের সঙ্গে সঙ্গেই উষ্ণ অভ্যর্থনা আর হাতে শীতল পানীয়। না, অবশ্যই কোনো কোল্ড ড্রিঙ্কস নয়, কেমিক্যাল ফ্রি, একেবারে বিশুদ্ধ নুন চিনি লেবুর জল। তার শীতলতা আর এই অভ্যর্থনার উষ্ণতা আমাদের সত্যিই মন প্রাণ জুড়িয়ে দিল শুরুতেই।
হ্যাঁ হ্যাঁ
আর এই প্রকৃতির বুকে এই সৌন্দর্য দেখে আমরা প্রত্যেকেই কেমন শৈশবে ফিরে গেছি আপনারা দেখতেই পাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কিন্তু সঙ্গে থাকবেন আর প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করবেন এই প্রকৃতির নির্বাণ সৌন্দর্যকে।
কি পছন্দ এসেছে ম্যাডাম?
ভালো লাগছে।
এটা কার পছন্দ?
ওটা কি? এইগুলোতেই তো থাকবো।
আমি নেটে সার্চ করে।
খুব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ
ও, আমরা ওইগুলোতে থাকবো। চলো। শালুক ফুল করেছে।
তাই।
এখানে ব্যাডমিন্টন আছে, চাইলে কেউ ব্যাডমিন্টনও খেলতে পারে।
এই ব্যাডমিন্টন খেলবে না ক্যারম বোর্ড?
লুডো আছে, দাবা আছে।
আমি লুডোই খেলবো বাবা। হ্যাঁ বসো বসো।
লুডো লুডো।
আর এখানে খাওয়া দাওয়ার জায়গা এটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
এইখানে ওই গ্রামের লোকের কিছু বিভিন্ন হাতের কাজ আছে, কেউ চাইলে কেনাকাটাও করতে পারে।
হ্যাঁ
সেইগুলো থাকার জন্য।
গ্রামের জিনিস, হাতের জিনিস কেনা।
হুম
এই আমি বলছি কি, আগে ঘরে চলো, রাখি জিনিস, তারপরে যাই।
হ্যাঁ
গয়না বড়ি, নকশা বড়ি, হিন্দু পুতুল, গামছা, কচুরিপানা দিয়ে তৈরি হস্তশিল্প।
সব
হ্যাঁ, রেডিও।
ঠিক ঠিক।
আমরা আজ এখানেই রাত্রিবাস করব। শুধু রাত্রি নয়, বলা যেতে পারে এ যেন অরণ্যের দিনরাত্রি বাস। একেবারে সুন্দর প্রাকৃতিক পরিবেশ তো বটেই, এছাড়াও আমাদের যে ঘরে থাকা হবে সেই ঘর এবং বাদবাকি সমস্ত কিছুই একেবারে প্রাকৃতিক, পিওর অর্গানিক বলা যেতে পারে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা ওদের ভাষায় ব্যাম্বু ভিলা। আর এই ব্যাম্বু কটেজ বা ব্যাম্বু ভিলা ছাড়াও ওদের মাড হাউস অপশনও রয়েছে।
কেমন লাগছে?
শীতকাল, সেই কারণে আমরা এই ব্যাম্বু কটেজই প্রেফার করেছিলাম। এই ব্যাম্বু কটেজ পরপর চারটি এখানে অ্যাভেলেবেল রয়েছে।
কেমন লাগছে?
এক একটি কটেজে মোটামুটি চারজন করে আরামেই থাকা যায়।
কেমন
বেশ বড় বিছানা, সুন্দর এই সংলগ্ন একটা করে ব্যালকনি, সেই সঙ্গে প্রত্যেকের ঘরেই যথেষ্ট জায়গা, একসঙ্গে আড্ডা মেরে আনন্দে কাটানো যাবে।
দারুণ না? হ্যাঁ, হ্যাঁ।
সকলেই প্রাথমিকভাবে গুছিয়ে নিচ্ছে নিজের লাগেজ। ওখানে শিবানী দি আর সুদীপ্ত দা উকি মারছেন ওনাদের ব্যালকনি থেকে, আর এখানে আমরা সকলে দেখে নিচ্ছি আমাদের ঘর এবং তার সংলগ্ন এই সুন্দর সমস্ত ব্যবস্থা। সত্যি মনে হচ্ছে আজকের দিনটা ভীষণ রকম আনন্দে কাটবে। আপনাদের সঙ্গে সমস্তটাই আমরা শেয়ার করব। দেখতেই পেলেন আমাদের রুম ট্যুর তো দেওয়া হয়েই গেল। এখানে এই ব্যাম্বু ভিলা যেটি রয়েছে, ব্যাম্বু কটেজটি, সেখানে এই বাঁশের কেল্লা বলা যেতে পারে, সেখানে এই ঘর, সেই সঙ্গে মডার্ন অ্যামিনিটিস কিন্তু সমস্তটাই রয়েছে। টয়লেটে গিজার থেকে শুরু করে সমস্ত মডার্ন অ্যামিনিটিস পেয়ে যাবেন। সেই সঙ্গে প্রকৃতি এখানে একেবারে নিজেরই মেজাজে, ভীষণ সুন্দর সবুজ চারিদিক। সম্পূর্ণ এলাকাটাই আমরা নিজেরাও যেমন ঘুরে দেখেছি, আনন্দ করেছি, অবশ্যই আপনাদেরও সকলকে ঘুরে দেখাবো নিশ্চিতভাবেই। চলুন ঘুরে দেখি এখানের ডেকোরেশন কিরকম। রবীন্দ্রনাথের সহজ পাঠের পাতা থেকে উঠে এসেছে বিভিন্ন ক্যাপশন, যেগুলি বিভিন্ন জায়গায় এইভাবেই তারা সুসজ্জিত রেখেছেন, এবং সেই সঙ্গে আমাদের এই যে ব্যাম্বু কটেজগুলি, তার সংলগ্ন একটা আড্ডা দেওয়ার মতো জায়গা, যেখানে বসে একসঙ্গে চা খাওয়া যেতে পারে। আর এই সিঁড়ি দিয়ে নেমে এসে বাগান, বাগানে প্রচুর রকমের ফুল, ওইদিকে সবজি বাগানও রয়েছে, সেগুলিও আমরা যাব একটু পরেই ঘুরে দেখব। আর এই হচ্ছে আমাদের কটেজগুলি, যেমন দেখতে লাগছে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। পুকুর পেরিয়ে এইবার আমরা দেখতে যাচ্ছি পিছনের দিকে যে সবজির বাগান রয়েছে, একেবারে অর্গানিক সবজি সমস্ত। আর এখানে আমাদের রান্না করেও যা দেওয়া হয়েছিল, প্রচুর রকমের আয়োজন, ব্যাপক সুন্দর ঘরোয়া রান্না এবং ভীষণ সুন্দর লেগেছে এই পরিবেশন, এই আন্তরিকতা, আতিথেয়তা সবকিছুই। এগুলি হচ্ছে মাড হাউস। আমি আগে বলছিলাম দু রকম অপশন রয়েছে, তো এই হচ্ছে মাড হাউসের অপশন। এখানে এই পিছন দিকে এই মাড হাউসগুলি রয়েছে। আর পুকুর পাড়, পুকুর পাড়েও তৎসংলগ্ন একটি বসার জায়গা এবং এর পিছন দিকেই আমরা গিয়ে দেখব একটু পরেই, যেখানে খুব সুন্দর করেই এই সবজির চাষগুলি তারা করেছেন নিজেদের এই এলাকার মধ্যেই।
এই বাঁশঝাড়টা দেখ, এই গাছটা দারুণ ছাদের। এই মাড হাউসটা দেখেছিস?
এই আমাদের ওইখানে ডিনার দিতে বলি না, এই জায়গাটা
ডিনার?
মানে লাঞ্চ লাঞ্চ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানটায় খাবো, এইখানটায় খাবো।
আমার ওড়নাটা কি বিচ্ছিরি হয়ে রয়েছে।
এই দেবদত্ত তাড়াতাড়ি আয় তো, বিহি না।
আরে মুভমেন্ট।
তবে এইভাবে যেও না নন্দিনী দি, তোমার কিন্তু রেকর্ড খারাপ আছে।
হুম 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 হুম।
ফোন দে, ফোন দে, আমি এই কলা ঝুলছে ছবি তুলবই, কেউ আটকাতে পারবে না।
এই আর দেখে নন্দিনী দি
এক কাঁদি গাছে না উঠেই, গাছে না উঠেই এক কাঁদি
একটা
তাকাও না একটু।
কলা,
ওইগুলো কি ফল বলে তো? ওই গাছটা, ওগুলো কি ঝুলছে?
গাছে না উঠেই এক কাঁদি কলা।
প্রকৃতি মায়ের কোলে আসা মাত্রই আমরা সকলেই কেমন শিশুতে রূপান্তরিত হয়েছি দেখেছেন তো? এই অনাবিল আনন্দের ছোঁয়া এই ভিডিওর মধ্যে দিয়ে হলেও আপনাদের নিশ্চয়ই স্পর্শ করছে। চারিদিকে সবুজ আর সবুজ, আর বিভিন্ন রকম শাক সবজি ফল সমস্ত রকমের চাষাবাদ এখানে হয়েছে। আমরা সেগুলি ঘুরে দেখে নিচ্ছি।
হ্যাঁ চলো।
এই দেখ কি সুন্দর।
রান্না করছি, রান্না রান্না করছি।
ও হো, খেলনা বাটি।
দুপুরের মহাভোজ, বিকালের চপমুড়ি, চা শেষে এখন রাত্রি সমাগত। আর এখন তাই আমাদের রাত্রিকালীন আহারের পর্ব। আমরা প্রচন্ড শীতের মধ্যে সবাই প্রায় একেবারে জবুথবু অবস্থায় এসে উপস্থিত হয়েছি এই ডাইনিং হলে। এটিও ওপেন জায়গায়, তাই ঠান্ডা আরো বেশি। তবু এখানে আমরা সকলে মিলে একত্রিত হয়ে আজ জমিয়ে নৈশ আহারও করব। আর তারপরেই বেশ কিছুটা সময় নিজেদের মধ্যে নিজেদের মতো করে গল্প, আনন্দ, আর পরদিনের সুপ্রভাত। আগেই কথা হয়েছিল যে আজ আরেকটু ভোর ভোর উঠব, যাতে সূর্যোদয় থেকে সুন্দর এই দৃশ্য সেটি আমরা বঞ্চিত কেউ না হই। খুব সুন্দর সূর্যোদয়ের দৃশ্য আমরা দেখলাম, আর সেই সঙ্গে এত সুন্দর এই প্রাকৃতিক পরিবেশের একদম ভোরবেলার যে রূপটি, সেটি আরো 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 অনন্য হয়ে ধরা দিল আমাদের সকলের চোখে। আর এই অপূর্ব পরিবেশের মধ্যে একটা দিন হলেও কাটাতে পেরে মনে যে কি অপার শান্তি লাভ হলো, সেটি সত্যিই ভাষায় বোঝানো সম্ভব নয়। সেই কারণেই এইরকম নির্জন পরিবেশে প্রকৃতির কোলে মাঝে মাঝে আমাদের বাস করা প্রয়োজন। সন্ধেবেলায় জমে উঠেছিল গীতা এবং ঠাকুরমা স্বামীজির প্রসঙ্গ নিয়ে আমাদের সমবেত ক্লাস। আর পরদিন সকালবেলা আবার বেরিয়ে যেতে হবে আমাদের নিজস্ব জায়গায় ফেরবার উদ্দেশ্যে।
এতখানি মুড়ি কে খাবে রে, পড়ে রয়েছে।
বাবা, আরেকটা দিয়ে যাও।
সেই কারণে সেরে নেওয়া হচ্ছে সকালের আহার, একেবারে বাঙালি খাওয়া দাওয়া, লুচি, তরকারি, মিষ্টি।
হ্যাঁ, এতক্ষণই আমাকে দুটো কড়া লুচি দেবে। হ্যাঁ,
কোথায় জায়গাটি বলেছিলাম জানাবো শেষে। দেখুন তাহলে কোথায় সেই জায়গা, মনচাষা, পাউসি, পূর্ব মেদিনীপুর। হ্যাঁ, পূর্ব মেদিনীপুরের পাউসি অঞ্চলেই মনচাষা রিসর্ট এটি। আপনারা গুগলে সার্চ করলে ওদের ওয়েবসাইট থেকে সব ডিটেলস পেয়ে যাবেন। আসতে পারেন একদিনের জন্য, সত্যিই খুব ভালো লাগবে। সত্যি মনোমুগ্ধকর পরিবেশ, আর মনের কৃষিকাজ ভালোই হবে এখানে।